এই হেমাতপুর মোড় থেকে বাঁকুড়া পর্যন্ত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের উদ্যোগে একটি বাসের উদ্বোধন করা, নতুন বাস। ছিলেন উপস্থিত আমাদের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান প্রাক্তন বিধায়ক শ্রী সুভাষ মণ্ডল, আমাদের ডিভিশনাল ম্যানেজার মিস্টার সিং ছিলেন, এসডিপিও রাকেশ চৌধুরী তিনি ছিলেন, আইসি ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রধান সবাই ছিলেন। একটা দ্বার খুলে গেল হেমাতপুর থেকে বাঁকুড়া পর্যন্ত। তার কারণ আপনারা সবাই জানেন যে হেমাতপুর মোড় হচ্ছে গেটওয়ে অ্যাট নর্থ বেঙ্গল আমি বলি। কারণ আমাদের এখান থেকে নদিয়া একদম বর্ডার লাইন আর চৈতন্য সেতু উত্তরবঙ্গে যাওয়ার এই যে ন্যাশনাল হাইওয়েতে এখান থেকে ওঠে। সভাপতি এই বাস স্ট্যান্ডের অনেক গুরুত্ব, মমতাদিকে ধন্যবাদ জানাই, তিনি এখানকার বাস স্ট্যান্ডের অনুমতি দিয়েছেন। ছোট আকারে হলেও আমরা বানিয়েছি। বাস ছাড়া শুরু হয়েছে, নতুন নতুন বাস এখানে রাত্রিবাস করবেন। বাসের ড্রাইভার কন্ডাক্টর যারা আছেন তাদের পরিষেবা দেওয়ার জন্য অলরেডি আমরা এটিএম এখানে তৈরি হয়েছে, এখানে অফিস করবার মতো জায়গা হয়েছে, বিশ্রামাগারও তৈরি হয়েছে। ভবিষ্যতে এটা আরও বড় করার পরিকল্পনা। তাছাড়া আপনারা জানেন যে আমাদের পরিবহন দপ্তর স্যারকে দে, পরিবহন দপ্তর প্রায় 6 কোটি টাকার পরিকল্পনা নিয়েছেন। গোটা বর্ধমান জেলায় 8টা পয়েন্টে ট্রাফিক কন্ট্রোল বলুন কিংবা অন্য উন্নত পরিষেবা বলুন দেওয়ার জন্য হবে। তার মধ্যে হেমাতপুর মোড় ওরা বেছে নিয়েছেন। অলরেডি ডিপিআর তৈরি হয়েছে, ফিনান্সে গেছে, আশা করি ওটা অনুমতি পাবো। কি বলেন স্যার? তাহলে হলে একটা দ্বার খুলে গেল না, দু একটা লোকের হয়তো ক্ষতি।